আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ সিয়াম, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই মাকামুন নাহাওয়ান্দ নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তো যে কোনো মাকামাত তিলাওয়াত করার আগে, পড়ার আগে কয়েকটি বিষয় আমাদেরকে মাথায় রাখা উচিত। সেগুলো হচ্ছে, এক নাম্বার, এটি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। দ্বিতীয়ত, মাকামাতের মেজাজ বোঝার চেষ্টা করবেন। যেমন মাকামান নাহাওয়ান্দ নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তো এই মাকামাতের মেজাজটা কি? এই মাকামাত হচ্ছে, মেজাজটা হচ্ছে আনন্দের। কীরকম? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের যে সকল আয়াতে জান্নাতের কথা বলেছেন, যে সকল আয়াতে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, খুশির কথা বলেছেন, এই সকল আয়াতগুলোতেই শুধুমাত্র নাহাওয়ান্দ তিলাওয়াত করা হবে। তাহলে এর মেজাজটা কি হচ্ছে? এর মেজাজটা হচ্ছে আনন্দের, তাই তো? আপনি আপনি যখন তিলাওয়াত করবেন তখন খুশির সাথে তিলাওয়াত করবেন। তখন আপনি যখন খুশির সাথে তিলাওয়াত করবেন তখন আপনার যে অডিয়েন্স যারা থাকবে, আপনার শ্রোতা যারা থাকবে, তাদেরও ভালো লাগবে। তারা বুঝতে পারবে যে না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়েছেন বা খুশির কিছু বলছেন বা আনন্দের কোনো কথা আমাদেরকে বলছেন। এরপর যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আমাদেরকে হৃদয় থেকে তিলাওয়াত করতে হবে। এটা সবসময় আমাদেরকে তিলাওয়াত করতে হবে হৃদয় থেকে। মাকামাত তিলাওয়াত হবে, মাকামাত তো আসলে হৃদয় থেকেই বের হয়, তাই না? গলা তো টেকনিক্যাল জিনিস, টেকনিক্যাল জিনিস ছাড়া কিছুই না। কিন্তু তিলাওয়াতটা কোত্থেকে আসে? হৃদয় থেকে আসতে হবে। যখন আমার তিলাওয়াতটা হৃদয় থেকে আসবে তখন আমার শ্রোতার হৃদয়ে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এরপরে লাস্ট যেটি আমাদেরকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, এবারে আসে টেকনিক্যাল বিষয়। লাস্ট আসে টেকনিক্যাল বিষয়। প্রথম তিনটা আমরা আগে পার করব, এরপরে গিয়ে হচ্ছে আমাদেরকে টেকনিক্যাল বিষয় আসতে হবে। তো টেকনিক্যাল বিষয় কি? প্রতি ক্লাসে আমি বলে থাকি আমাদেরকে সুরের স্ট্রাকচার বুঝতে হবে। তো আজকেও ঠিক ওই রকমই স্ট্রাকচার বলে দিব, এরপরে ওই স্ট্রাকচারের উপরে তিলাওয়াতকে ফিট করব, বাস হয়ে গেল। তার আগে জানতে হবে মাকামুন নাহাওয়ান্দের স্তর কয়টা, ঠিক তো? কারণ স্কেল কয় ধরনের হয়? লো স্কেল, মিডিয়াম স্কেল আর হাই স্কেল। তার মানে কি, আমার গলাটা একবারে নিচু স্বরে থাকবে, যেমন ও, একবারে নিচু স্বরে থাকবে, মিডিয়াম স্কেল আ, হাই স্কেল আ, মানে সবচেয়ে বেশি শক্তি লাগবে, আমার সারা শরীর সবচেয়ে বেশি শক্তি লাগবে এই সময়টাতে গিয়ে। লো স্কেলে কোনো শক্তি লাগে না, শুধু শ্বাসের বিষয়টা একটু একটু মেনটেন করতে হয়। এরপরে মিডিয়াম স্কেলে হচ্ছে আমাদেরকে খুব বেশি শক্তি প্রয়োগ করতে হয় না, আবার খুব বেশি রিল্যাক্সও থাকা যায় না। কিন্তু হাই স্কেলে সবচেয়ে বেশি শক্তি খরচ হয়, সবচেয়ে বেশি শক্তি লাগে, আপনি ঘেমে যাবেন, রগ দেখবেন ফুলে গেছে। বলছিলাম আগে স্ট্রাকচার বলে দিব, এরপরে ওই স্ট্রাকচার আমরা বিভিন্ন তিলাওয়াতে ফিট করব, দেখব যে আমাদের যে স্ট্রাকচার আমরা বানিয়েছি এই স্ট্রাকচার কি ঠিক আছে কিনা। তাহলে ইনশাআল্লাহ আমাদের বুঝতে সুবিধা হবে আশা করি।
মাকামুন নাহাওয়ান্দের স্তর কয়টা? স্তর হয় তিনটা বেসিক্যালি, আরও থাকতে পারে, সেটা হয়তো আমার অজানা, আমার আমার ছোট্ট জ্ঞানে আমি এতটুকুই জানি আর কি। মাকামুন নাহাওয়ান্দ আসলি করর, এরপরে গিয়ে হচ্ছে জবাব, নাহাওয়ান্দ জবাব, এরপরে হচ্ছে নাহাওয়ান্দ জবাবুল জবাব, মানে একেবারে হাই স্কেল, মানে আপার স্কেল, হাই পিচ। তাহলে এক এক করে আমরা যদি শুরু করি তাহলে ইনশাআল্লাহ শুরু করি, তাহলে এক এক করে শুরু করা যাক। মাকাম নাহাওয়ান্দ আসলি করর, কাঠামোটা হচ্ছে এইরকম। ও নিচে চলে আসছে, নিচে চলে আসছে। এটা আমি হচ্ছে কাঠামোটা বলে দিলাম। এবার এইটাকে আমরা তিলাওয়াতে ফিট করি। যেমন বিসমিল্লাতে ফিট করলে কিরকম হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, বিসমিল্লাতে তো সহজ, সামনে যাই। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, এটা হচ্ছে। এরপর আসে মাকামুন নাহাওয়ান্দ জবাব। কাঠামোটা কি? অ অ অ অ, ভেঙে দিচ্ছে আর কি, সুরটাকে ভাঙতেছি। অ অ অ, কাঠামোটা বলে দিলাম। তাহলে এবার এই কাঠামোকে আমরা ফিট করি ওনার তেলাওয়াতে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। এটা হচ্ছে মাকামুন নাহাওয়ান্দ জবাব। এরপরে আসে মাকামুন নাহাওয়ান্দ জবাবুল জবাব। তো কাঠামোটা কি হবে? কাঠামোটা হচ্ছে ঠিক এইরকম। ও তাহলে এবার আমরা এই কাঠামোকে একটু অন্য জায়গায় ফিট করে দেখি হয় কিনা। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীনি ওয়া মা হুম আনহা বিগাইবিন। এটা হচ্ছে মাকামুন নাহাওয়ান্দ জওয়াবুল জওয়াব, হাই পিচ। তো আমি একেবারে বেসিকটা দিছি, এখানে আরও ভ্যারিয়েশন আনা যায়, বিভিন্ন ধরনের কারুকার্য দেওয়া যায়, আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। বেসিকটা দিলাম। আশা করব আপনারা এই তিলাওয়াতকে খুব ভালোভাবে শিখবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এই তিলাওয়াতগুলোকে আপনারা কিভাবে শিখবেন, তিলাওয়াতগুলো আপনারা ভিডিও যখন চালু করবেন তখন আগে শুনবেন, অনেকবার শুনবেন। শোনার পরে যখন আপনার মাথায় অনেকটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে আপনি এবার পারবেন পারবেন, তখন যে আপনি হামিং প্র্যাকটিস করবেন। কীরকম? সাথে সাথে ভিডিও ভিডিওর সাথে সাথে, যখন ভিডিওতে আ আ একটুক বললো, আপনি তার সাথে বলবেন এইভাবে করে হচ্ছে, এইভাবে করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর গিয়ে যখন মনে হবে একেবারে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে, এরপরে তিলাওয়াতে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন যে তিলাওয়াতের ভিতরে একটা সতেজতা পাচ্ছেন। আপনি মাকামুন নাহাওয়ান তিলাওয়াত করছেন, ওই নাহাওয়ান তিলাওয়াত করে একটা সতেজতা পাচ্ছেন, একটা প্রাণ খুঁজে পাচ্ছেন, মানে নিজের কাছে একটা প্রশান্তি লাগছে। এটাই আসলে দরকার। তখন যেন আপনি আরেকজনের হৃদয়কে জয় করবেন ইনশাআল্লাহ তাআলা। এই ভিডিও থেকে যদি আপনার উপকার পেয়ে থাকেন, তাহলে আপনার যেই ভাই মাকামাতের উপরে আগ্রহী, তাকে আপনি এই ভিডিও শেয়ার করার মাধ্যমে তাকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের টপিকে ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।